কান্দিতে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে 25 জন আহত। Murshidabad জেলার কান্দি থানার অন্তর্গত গোকর্ণ এলাকায় বাস এবং লরির মুখোমুখি সংঘর্ষের ফলে আহত হল 25 জন বাস যাত্রী। আজ বহরমপুর থেকে কান্দির অভিমুখে গোকর্ণ এলাকায় 11 নম্বর রাজ্য সড়কের ওপর দিয়ে ওই বেসরকারি বাসটি যখন যাচ্ছিল, ঠিক সেই সময় একটি লরিকে ওভারটেক করতে গিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা অন্য একটি লরিতে বাসটি ধাক্কা মারে। ঘটনায় কমপক্ষে 25 জন কম বেশি আহত হয়। আহত ব্যক্তিদের গোকর্ণ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা তদন্ত ইতিমধ্যে শুরু করেছে কান্দি থানার পুলিশ।
কোথা থেকে কোথায় যাচ্ছেন? একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ঘটনাটা যদি বলেন।
আমরা ওই বহরমপুর থেকে বাড়ি যাচ্ছিলাম।
আচ্ছা, দিয়ে আপনারা এই বাসে ছিলেন?
হ্যাঁ,
কোথায় বাড়ি, কোথায় যাচ্ছেন?
বাড়ি গোকর্ণ।
আচ্ছা, দিয়ে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
মানে বুঝতে পারিনি কিভাবে হলো, বাসে আসছিলাম যে আর বুঝতে পারিনি যে কিভাবে কি হয়ে গেল।
আপনাদের প্রচন্ড আঘাত লেগেছিল মনে হচ্ছে।
মোটামুটি একটু লেগেছে।
আপনার নাম?
আমার নাম সোমা।
বিষয়টা কোথা থেকে আসছো তোমরা, কিভাবে দুর্ঘটনা ঘটলো?
বহরমপুর থেকে, বহরমপুর বাস স্ট্যান্ড থেকে।
বহরমপুর থেকে আসছো, কোথায় যাচ্ছিলে?
হ্যাঁ, কান্দি
আচ্ছা, তারপর কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হলো?
গোকর্ণ হসপিটালের একটু পিছিয়ে।
আচ্ছা, ওটা কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
মানে বাসটা খুব রেসে আসছিল, আর একটা গাড়ি লেগেছিল, সেই গাড়িতে আপনার ছিল ধান, ধানের গাড়ি লেগেছিল, আর সাইডে আসছিল একটা ডাম্পার। ডাম্পারে একটা বাসটা এসে সে ধানের গাড়ির সঙ্গে ধাক্কা মেরেছে, ধানের গাড়ি পেছনে
খুব দ্রুত গতিতে আসছিল, দিয়ে পেছনে মারলো না ওভারটেক করতে গেছিল প্রথমে?
প্রচুর দূরত্ব করে আসছিল। ওভারটেক মানে সাইডে ডাম্পার আসছিল, ওভারটেক করতে পারেনি, যে মানে ধানের গাড়ি পেছনে মেরেছে।
মানে উল্টো দিক থেকে ডাম্পারটা আসছিল, ওভারটেক করতে না পেরে পেছনে মেরেছে, মানে ওই ধানের গাড়ি।
হ্যাঁ, পেছনে ধাক্কা মেরেছে ধানের গাড়ির সঙ্গে।
কি নাম তোমার?
আমার নাম আজিজুল মল্লিক।
কোথায় কোথায় আঘাত লেগেছে?
আমার পায়ে লেগেছে, হাতে লেগেছে, আর আমার মা আর আমি।
কে কে ছিলে তোমরা? তোমার মায়েটা?
হ্যাঁ,
তোমার মায়ের নাম?
সারিফা বিবি।
আর তোমার নাম?
আজিজুল মল্লিক।
তোমার বেশি চোট লেগেছে নাকি?
হ্যাঁ, মায়ের বেশি লেগেছে, মায়ের পা কেটে গেছে, দুই পা, একটা পা ভেঙে গেছে।
খুলে গেছে। আর ওই তোমার আরো কতজন মোটামুটি এরকম আহত আঘাত পেয়েছে?
বহুত গোটা বাসের মধ্যে মানে 5% বাদ, হ্যাঁ, আর বাদ বাকি সব জখম।
তাদের সবই 20-25 জন হবে না?
হ্যাঁ হ্যাঁ, 20 বছর হবে।
20-25 জন হবে। আর বাদ বাকি আরো অনেক না।
অনেক অনেকগুলো লোককে পাঠাইলো, বহরমপুর পাঠাইলো, কান্দি পাঠাইলো। কিছু সিরিয়াস আছে, কিছু মরে গেছে মনে হয়। আমরা সতর্ক মানে অতটা বুঝতে পারিনি, বাসের মধ্যে ছিলাম, কোনো রকম বাস দিয়ে বেরিয়ে এসেছি।